নমস্কার বন্ধুরা, আমি পিউ, Piu's Kitchen-এ তোমাদের স্বাগত। আজ আমি শেয়ার করছি তোমাদের সামনে আলু পটলের ডালনা। আলু পটলের ডালনা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছু আলু আর পটল। আলু পটলগুলো আমি বেশ ছুলে ধুয়ে ভালো করে চাকচাক করে নিয়ে এসেছি। আর এখানে আমি নিয়ে নেব 150 গ্রাম ছোলার ডাল। ডালটাকে আমি সিটি দিয়ে নিয়েছি একটা। এদিকে কড়াই বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দেব সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে এলে তারপর আমি একে একে সবগুলো পটল দিয়ে দেব। সবগুলো পটল আমি এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে আমি একটু ভালো করে পটলটাকে নেড়ে দেব। আমি এখানে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলোকেও দিয়ে আমি ভালো করে আরেকটু নেড়ে দেব। এখন আমি আলু পটলটাকে কিন্তু একটু ভেজে নেব। আলু পটলের ডালনা করার জন্য আলু পটলটাকে আগে থেকে একটু ভেজে নিলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তাই আমি আলু পটলটাকে আগের থেকে একটু ভেজে নিচ্ছি। আলু পটলে কিন্তু কালার চলে এসেছে, এখন আমি নামিয়ে দেব। কড়াইয়ে তেল রয়ে গেছে, দিয়ে দেব ফোড়নের জন্য শুকনো লঙ্কা, কয়েকটা দারচিনি আর কয়েকটা এলাচ। এগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে এখানে দিয়ে দেব আমি আদা পেস্ট, জিরে গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কেটে রাখা দুইটা টমেটো, মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। আর দিয়ে দেব লঙ্কা কুচি। দিয়ে আমি একটু জল দিয়ে ভালো করে উপকরণগুলোকে কষিয়ে নেব। মশলা আমার কষা হয়ে এসেছে, দিয়ে দেব রাখা।
দিয়েও আমি কিন্তু 5 মিনিটের একটু করে ভেজে নেব। এটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। এখানে আমি ঠান্ডা জল ইউজ করেছি, তোমরা এখানে গরম জল ইউজ করতে পারো। জল দিয়ে দিয়েছি। এখন আমি সাইড দিয়ে একটু ভালো করে নেড়ে দিয়ে 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেব। 10 মিনিট পর চলে এলাম। দেখো রেসিপিটা কিন্তু প্রায় জাল উঠে এসেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা আলু আর পটল। আলু পটল দিয়ে আমি আরও 10 থেকে 15 মিনিট জ্বালিয়ে নেব। 10 থেকে 15 মিনিট জ্বালিয়ে নিয়েছি, অনেকটা শুকিয়ে এসেছে। আলু পটলের ডালনা কিন্তু আমার হওয়ার দিকে চলে এসেছে। এখন আমি এখানে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘি দিয়ে আমি কিন্তু আর বেশিক্ষণ জাল করব না, জলও কিন্তু শুকিয়ে এসেছে, এটা ঠান্ডা হয়ে গেলে আরও শুকিয়ে যাবে। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এখানে আমি আলু পটলের ডালনাটা নামিয়ে নেব। আমি কিন্তু আজকে আলু পটলের ডালনাটা একদম নিরামিষভাবে তোমাদের কাছে শেয়ার করেছি। তোমাদের যদি মনে হয় পেঁয়াজ রসুন দিয়ে করবে সেটাও করতে পারো। দেখো দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এই আলু পটলের ডালনা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমরাও এভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আর রেসিপিটি কেমন হয়েছে সবাই আমাকে জানিও। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। সকল বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো। আসবো আবার পরে আরেকটা ভিডিও নিয়ে। আজকে টাটা।